কখন আমরা হসন্ত চিহ্ন ব্যবহার করব বা হস চিহ্ন ব্যবহার করব একটা বর্ণের নিচে, তাহলে একটু লিখে নাও। প্রতিটি ব্যঞ্জন বর্ণ প্রতিটি ব্যঞ্জন বর্ণ উচ্চারণের সময় অ, ইংরেজিতে যেটাকে আমরা এ বলি, প্রতিটি ব্যঞ্জন বর্ণ উচ্চারণের সময় অয়ের উচ্চারণ হয়, অয়ের উচ্চারণ হয়। লিখো, অয়ের উচ্চারণ ছাড়া অয়ের উচ্চারণ ছাড়া কোনো ব্যঞ্জন বর্ণ কোনো ব্যঞ্জন বর্ণ উচ্চারিত হতে পারে না। লিখো। তাহলে প্রতিটি ব্যঞ্জনবর্ণ উচ্চারণের সময় প্রতিটি ব্যঞ্জনবর্ণ উচ্চারণের সময় অয়ের উচ্চারণ হয়, অয়ের উচ্চারণ ছাড়া কোনো ব্যঞ্জনবর্ণ উচ্চারিত হতে পারে না। লিখেছ? এবার একটু দেখো, যদি কোনো যদি কোনো ব্যঞ্জন বর্ণ যদি কোনো ব্যঞ্জন বর্ণ উচ্চারণের সময় অয়ের, ইংরেজিতে যেটা এ, যদি কোনো ব্যঞ্জনবর্ণ উচ্চারণের সময় অয়ের উচ্চারণ না হয় তবে ওই ব্যঞ্জন বর্ণের নিচে তবে ওই ব্যঞ্জন বর্ণের নিচে হসন্ত চিহ্ন হসন্ত চিহ্ন দিতে হবে, হসন্ত চিহ্ন দিতে হবে বা ব্যবহার করতে হবে, ব্যবহার করতে হবে। একটু লিখে নাও, আমি যা লিখে দিয়েছি। যদি কোনো ব্যঞ্জন বর্ণ উচ্চারণের সময় অয়ের উচ্চারণ না হয় তবে ওই ব্যঞ্জন বর্ণের নিচে হসন্ত চিহ্ন ব্যবহার করতে হবে। লিখেছ?
এখানে একটা কথা লিখে নাও, যদি শব্দের কোনো ব্যঞ্জন বর্ণ, আরো ক্লিয়ার হবে, যদি শব্দের কোনো ব্যঞ্জন বর্ণ উচ্চারণের সময়, আবার বলছি, যদি শব্দের কোনো ব্যঞ্জন বর্ণ উচ্চারণের সময় অয়ের উচ্চারণ না হয় তবে ওই ব্যঞ্জন বর্ণের নিচে হসন্ত চিহ্ন ব্যবহার করতে হবে। আমি এখন উদাহরণ দিচ্ছি, খেয়াল করো। ক, দেখো তো, আমি যখন ক উচ্চারণ করি, এদিকে তাকাও, আমি যখন ক উচ্চারণ করি দেখো একটা অ উচ্চারণ হয়, ক, একটা অ উচ্চারণ হয়। এটা না বুঝলে ইংরেজিতে ট্রান্সলেট করো, ক, কে এ, ক। এই যে দেখো এখানে একটা এ আছে, তাই না? এই এ, এই এ আসা মানে হচ্ছে অ, এ আসা মানে কি অ, ক। দেখো তো আমি যদি বলি খ, খ একটা অ এর উচ্চারণ হয়। এই যে দেখো কে এইচ এ, এই যে একটা অ এর উচ্চারণ। গ, দেখো জি এ, গ, একটা অ এর উচ্চারণ হয়, গ, একটা অ। এই যে এ, আসলে এ চোখে দেখা যায়, কারণ আমি যখন ইংরেজিতে ট্রান্সলেট করি এ চোখে দেখা যায়, কিন্তু আমি যখন উচ্চারণ করি ক, খ, অত চোখে দেখা যায় না, কানে শোনা যায়, তাই না? ক, খ, গ, এটা কানে শোনা যায়, কিন্তু আমি যখন ইংরেজিতে ট্রান্সলেট করি দেখো এ আসে, প্রতিটা ব্যঞ্জন বর্ণে এ আসে, এই এ মানে অ। আবার আমি যদি বলি দেখো ঘ, ঘ, একটা অ এর উচ্চারণ হয়, ইংরেজিতে ট্রান্সলেট করো জি এইচ এ, এই এ হচ্ছে অ। তাহলে তোমরা দেখো তো প্রতিটা ব্যঞ্জন বর্ণ উচ্চারণ করার সময় একটা অ এর উচ্চারণ হয়। প্রতিটা ব্যঞ্জন বর্ণ উচ্চারণের সময় কিসের উচ্চারণ হয়? অ। এবং দেখো এখানে প্রতিটা ব্যঞ্জন বর্ণ সিঙ্গেল ব্যঞ্জন বর্ণ, সিঙ্গেল ব্যঞ্জন বর্ণ লিখেছ। এই যে প্রতিটি ব্যঞ্জন বর্ণ উচ্চারণের সময় এখানে আরেকটু সুন্দর করে লিখতে পারো, প্রতিটি সিঙ্গেল, সিঙ্গেল মানে একক। এই যে যেমন এই যে ক খ গ ঘ একা, তোমাদের মতো সিঙ্গেল। হুম, ফেসবুক প্রোফাইলে লাগাও না সিঙ্গেল, হুম, সারা পৃথিবীকে জানাই দিছো তুমি সিঙ্গেল, তোমার কেউ নাই, অথচ তোমার বাপ আছে, মা আছে, ভাই আছে, বোন আছে, মিঠু স্যার আছে, কত কিছু আছে, তারপরও তুমি জানাই দিয়েছো সিঙ্গেল। কেন জানাই দিছো ওটা আমরা বুঝি। দেখো তাহলে এখানে ক খ গ ঘ এটা হচ্ছে সিঙ্গেল ব্যঞ্জন বর্ণ। আর দেখো আমরা যখন সিঙ্গেল ব্যঞ্জন বর্ণ উচ্চারণ করি প্রতিটা ব্যঞ্জন বর্ণে কিসের উচ্চারণ আছে? অ।
এখন আমরা হসন্ত কোথায় দিব জানো? আমরা যখন কোনো শব্দ উচ্চারণ করতে যাব, এই যে শব্দ উচ্চারণ করার সময় যদি কোনো সিঙ্গেল ব্যঞ্জন বর্ণে, এই যে দেখো, শব্দ উচ্চারণ করার সময় যদি কোনো সিঙ্গেল ব্যঞ্জন বর্ণে উচ্চারণের সময় যদি অয়ের উচ্চারণ না হয় তাহলে আমরা হসন্ত দেবো। এটা আমি ক্লিয়ার করে দিই। দেখো তো, আমি এর আগে উদাহরণ দিয়েছিলাম এক, বলো তো এখানে সিঙ্গেল ব্যঞ্জন বর্ণ কোনটা? সিঙ্গেল ব্যঞ্জন বর্ণ ক, এ তো ব্যঞ্জন বর্ণ না, এ তো স্বরবর্ণ। আর হসন্ত কখনো স্বরবর্ণে হয় না, হসন্ত হয় শুধু ব্যঞ্জন বর্ণের নিচে। আমার কথা কি বুঝতে পারছো? এ তো স্বরবর্ণ আর ক হইল ব্যঞ্জন বর্ণ, আর ক এখানে সিঙ্গেল ব্যঞ্জন বর্ণ। এখন প্রশ্ন হচ্ছে সিঙ্গেল ব্যঞ্জন বর্ণ তুমি চিনবে কিভাবে? বাবারা, যে ব্যঞ্জন বর্ণে কোনো কার থাকে না, ফলা থাকে না, দেখো এই ব্যঞ্জন বর্ণে কোনো কার নাই, আকার ইকার রসিকার দীর্ঘিকার রস্যকার কিচ্ছু নাই, কোনো ফলাও নাই, আছে রফলা জফলা কিচ্ছু নেই। তাহলে যে ব্যঞ্জন বর্ণে কোনো কার থাকে না, ফলা থাকে না, সেই ব্যঞ্জন বর্ণ হচ্ছে সিঙ্গেল ব্যঞ্জন বর্ণ। এবার আসো তো ক, এই যে ক, কে এ, আমরা তো জানি প্রতিটা সিঙ্গেল ব্যঞ্জন বর্ণে কিসের উচ্চারণ থাকে? অ, অ থাকে না? ক। আমি যদি সিঙ্গেল ভাবে উচ্চারণ করি ক, তাহলে দেখো কে এ, ক এর মধ্যে একটা অ এর উচ্চারণ আছে না? আছে ক, কে এ। কিন্তু আমি যখন শব্দ উচ্চারণ করতে যাই, এদিকে দেখো, আমি যখন শব্দ উচ্চারণ করতে যাই এক, তখন কিন্তু এখানে অয়ের উচ্চারণটা হয় না। আমরা কি বলি একো? একো বলি? আমরা কি বলি এক। এখানে কিন্তু অয়ের উচ্চারণ হয় নাই। তুমি যদি সিঙ্গেল ভাবে উচ্চারণ করো ক, ক সিঙ্গেল ব্যঞ্জন বর্ণ, তাহলে একটা অয়ের উচ্চারণ হয়। কিন্তু তুমি যদি শব্দ উচ্চারণ করো এক, তখন কিন্তু অয়ের উচ্চারণ হয় না। আর যদি কোনো সিঙ্গেল ব্যঞ্জন বর্ণে অয়ের উচ্চারণ না হয়, তখন ওই শব্দের সিঙ্গেল ব্যঞ্জন বর্ণের নিচে হসন্ত দিব। এখন প্রশ্ন হচ্ছে হসন্ত নিয়ে এত সময় নিয়ে কেন ব্যাখ্যা দিচ্ছি? কারণ তুমি যদি হসন্ত না দাও তাহলে তুমি জিরো পাবে। উচ্চারণে হসন্ত হইল উচ্চারণের বসন্ত। হসন্ত কি? উচ্চারণের বসন্ত। তুমি হসন্ত না দিলে বসন্ত নিভে যাবে। এখন দেখো তো, এই যে একটি, বলতো এখানে সিঙ্গেল কোনটা? ক। ক সিঙ্গেল ব্যঞ্জন বর্ণ, ট কিন্তু সিঙ্গেল না। কেন বলতো? কারণ ট এর সঙ্গে একটা রস্বীকার আছে। ট যদিও ব্যঞ্জন বর্ণ কিন্তু ট সিঙ্গেল না, কারণ ট এর সঙ্গে একটা রস্বীকার আছে। আর ক একেবারেই সিঙ্গেল, পিওর সিঙ্গেল, কেউ নাই, আকার ইকার ফলা কিচ্ছু নাই। এখন দেখো ক, আমি যদি সিঙ্গেল ভাবে উচ্চারণ করি ক, তখন একটা অ এর উচ্চারণ হয় ক, অ। কিন্তু আমি যখন শব্দ উচ্চারণ করতে যাব একটি, তখন দেখো এখানে অ এর উচ্চারণটা হয় না। আমরা কি বলি একটি? আমরা তো একটি বলি না, কি বলি? একটি। অ এর উচ্চারণ হয় নাই, হসন্ত। তুমি যদি এখনো না বুঝো, আর কোনো ক্ষমতা নাই যে তোমাকে কেউ বুঝাবে যে এই কারণে হসন্ত। একেবারে লেটেস্ট ভার্সন, বোঝো না কথাগুলো কিন্তু ভিডিওতে আছে, খালি চাপাবাজি করলে হবে। আমার এখানে যদি তুমি না বুঝতে পারো, আর কোনো ক্ষমতা নাই, কেউ নাই যে তোমাকে বুঝাইতে পারবে, এই কারণে হসন্ত হবে। বুঝো, কিছু জায়গায় অহংকার করতে হয়। আচ্ছা, অভাব বলো তো, এখানে সিঙ্গেল ব্যঞ্জন বর্ণ কোনটা? ব। একেবারে আল্লাহর দোহাই, যদি না বুঝতে পারো আমাকে প্রশ্ন করো। আমি তো আমার কাজ বুঝানো, আর আমি তো ব্যাকরণ পড়াই না, আমি ব্যাকরণ বুঝাই। তোমার স্কুল কলেজে তোমার ব্যাকরণ পড়াবে, তুমি বুঝলে বুঝলা, না বুঝলে না বুঝলা। ঠিক এই সিটি পরীক্ষা পরিস্পষ্ট নিয়ে নিচ্ছ না, স্কুলের কোনো খবর নেই যে তুমি বুঝলা কিনা, কিন্তু তোমরা মিঠু স্যারের কাছে আসছো না, তোমাদের তো বুঝতে হবে। অভাব বাবারা, এখানে ব সিঙ্গেল, ভ সিঙ্গেল না, কারণ ভয়ের সঙ্গে টাকার আছে। আগে সিঙ্গেল ব্যঞ্জন বর্ণ বুঝো। এখন দেখো তো ব, বি এ ব, আমি যখন ব সিঙ্গেল ভাবে উচ্চারণ করি ব, তখন একটা অয়ের উচ্চারণ হয়, এই যে অ ব। কিন্তু আমি যখন শব্দ উচ্চারণ করব, এই যে টোটাল শব্দ উচ্চারণ করব অভাব, তখন কিন্তু হসন্ত, কারণ এখানে অয়ের উচ্চারণ হয় নাই। আমি যখন শব্দ উচ্চারণ করি, দেখো এই যে এক, একটি, অভাব, শব্দ উচ্চারণ করার সময় এই সিঙ্গেল ব্যঞ্জন বর্ণে অয়ের উচ্চারণ হয় না, এ কারণে সিঙ্গেল ব্যঞ্জন বর্ণের নিচে হসন্ত দিতে হয়। সবাই কি বুঝতে পারলে কেন হসন্ত দিব? হসন্ত না দিলে তুমি জিরো পাবে। ওকে, তাহলে এতক্ষণ আলোচনা করলাম হসন্ত নিয়ে, কারো কোনো সমস্যা নেই? সবাই বুঝতে পেরেছ? সত্যি বলছো? ওকে।